আমাজন জঙ্গল এই নামটির সঙ্গে ছোট বড় সকলেই কম বেশি পরিচিত আছে। এটি একটি গ্রিক শব্দ যার অর্থ ফিমেল ওয়ারিয়র, অর্থাৎ মহিলা যোদ্ধা। এটি পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল, যার বিস্তার পৃথিবীর সকল রেইন ফরেস্টের দ্বিগুণ এবং যেখানে পুরো পৃথিবীর তিন ভাগের এক ভাগ প্রাণী বাস করে। আমাজন নদীকে ঘিরে এই জঙ্গল প্রায় সাড়ে পাঁচ কোটি বছর আগে সৃষ্টি হয়েছিল। পঞ্চান্ন লাখ বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট এই জঙ্গল বিশ্বের নয়টি দেশে বিস্তৃত, যার ষাট শতাংশ ব্রাজিলে, বারো শতাংশ পেরুতে, দশ শতাংশ কলম্বিয়াতে এবং বাকি অংশ আরও ছয়টি দেশ জুড়ে রয়েছে। বিশ্বের কাছে এক অমূল্য ভাণ্ডার আমাজনের জঙ্গল। উষ্ণ পৃথিবীতে অক্সিজেন দিয়ে জীববৈচিত্র্যকে টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে এই আমাজন। এই অরণ্যের ভয়াবহতা ও সৌন্দর্য নিয়ে তৈরি হয়েছে বহু লোমহর্ষক সিনেমা ও বই। কিছুদিন আগেই ভয়াবহ দাবানলে পুড়ে ছাই হয়ে গেছে এর একটা অংশ। আগুনে পুড়ে মারা গেছে অনেক প্রাণী। এই আমাজনের কয়েকটি ভয়ঙ্কর প্রাণী সম্পর্কে জেনে নেওয়া যাক। Number one, poison dart frog. ছোটো সাইজ এবং রং বেরঙের চমকানো শরীর দেখেই অনেকে নিরীহ বলে মনে করেন। পয়জন ডার্ট frog নামক ব্যাঙগুলোকে সকলেরই ইচ্ছে হবে হাতে নিয়ে একটু এর শরীরে হাত বুলিয়ে দিতে। যদি আপনি এমনটা চান তাহলে জেনে নিন আপনার মৃত্যু অবধারিত, কারণ আমাজনে বসবাসকারী এই ক্ষুদ্র ব্যাঙগুলো পৃথিবীর বিষাক্ত প্রাণীদের মধ্যে অন্যতম। এর বিষ রয়েছে শরীরের চামড়ার উপরে। এই ক্ষুদ্রাকৃতির উজ্জ্বল রঙের ব্যাঙকে শিকারীদের দূরে রাখার এক সতর্কবার্তা হিসেবে বিবেচিত। পয়জন ডার্ট ব্যাঙ মাত্র দুই ইঞ্চি লম্বা, কিন্তু এর বিষ দশজন শক্ত সমর্থ মানুষকে মেরে ফেলতে যথেষ্ট। নম্বর দুই, গ্রিন অ্যানাকোন্ডা। আমাজন বলতেই অ্যানাকোন্ডা সাপের কথা চোখে ভাসে। এই অ্যানাকোন্ডারই আরেক জাত গ্রিন অ্যানাকোন্ডা। একে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় সাপ। আমাজন নদীতেই এদের দেখা যায়। এদের দৈর্ঘ্য ত্রিশ ফুট পর্যন্ত এবং ওজন হয় প্রায় আড়াইশো কেজিরও বেশি। নাম্বার তিন, ওরপাইমা। বিশ্বের সুস্বাদু জলের বৃহত্তম মাছ এটি। পিরারুকু নামের পরিচিত এরা। দৈর্ঘ্যে এরা প্রায় দশ ফুট হয় এবং এরা মাংসাশী হয়। নাম্বার চার, ক্যাডিরু। এটি একটি ছোট প্রজাতির রক্তপিপাসু মাছ। এদের ভ্যাম্পায়ার fish ও বলা হয়। বলিভিয়া, ব্রাজিল, কলম্বিয়া, পেরুতে পাওয়া যায় এটি। নাম্বার ছয়, পিরানা। এই মাছের মধ্যে রেড বেলি পিরানা খুবই ভয়ানক। আমাজন নদীর ত্রাস বলা হয় এই মাছকে। এরা ঝাঁক বেঁধে ঘুরে বেড়ায়, শিকার করে দলবদ্ধভাবে। এদের দাঁতে এত ধার থাকে যে নিমেষে বড় বড় পশুকে খেয়ে নিতে পারে। বুল শার্ক। হাঙরদের দেখা মেলে সমুদ্রে, কিন্তু আমাজন নদীতেও এক ধরনের হাঙর দেখতে পাওয়া যায় যার নাম বুল শার্ক। বিশাল দেহি এই প্রাণীটি প্রায় লম্বায় এগারো ফুট পর্যন্ত হয়ে থাকে এবং ওজন তিনশো কেজিরও বেশি হয়।